হ্যালো গাইস, দেখো আজকে মেজদার জন্মদিন ছিল আর তাকে দেওয়া হলো হঠাৎ করে একটা সারপ্রাইজ। তো সঞ্জু দেখো মেজদার চোখ ধরে আছে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর তার সামনে কেকটা রাখলো বৌদি। তারপরে আমরা সেলিব্রেট করলাম জন্মদিন। তো দেখতে থাকো।
ধুতিটা খোল এবার।
তুই নিচে নিচে নাম, নিচে নাম।
কেন কালকে নিয়ে এসে ফ্রিজে রাখলাম না, দেখলেন না?
বলো happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Cut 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 cut. Photo কই ওখানে না, বাইরে বাইরে।
ও ভয় পাচ্ছে।
নে নে নে। অনেকক্ষণ চললো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to.
Sanju দেখো ওর বাবার সাথে কেকটা কাটছে, আর সবাই আমরা দাঁড়িয়েছিলাম কেকটা কাটার পর কখন কেকটা খাবো। প্রথমে সঞ্জু ওর বাবাকে কেকটা খাইয়ে দিল, তারপর এক এক করে সবাইকেই কেকটা খাওয়ানো হলো। খাওয়ার পরে কেকটা কাটা হয়েছিল, আর কাটার পরে আমরা সবাই কেকটা পেয়েছিলাম। কেকটা দারুণ টেস্ট হয়েছিল, পুরো বাদাম দিয়ে তৈরি ছিল কেকটা। আর সঞ্জু দেখো সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে।
মিষ্টি না। ওই মিষ্টি।
রিমিকে।